মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়লেন সামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর এবিএস বিদ্যাপীঠের এক পরীক্ষার্থী। ভাষাই পাইকর হাই স্কুলে পরীক্ষা দিতে গিয়ে প্রায় দেড় ঘন্টা লেখার পরেই জ্ঞান হারাতেই তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। শনিবার বেলা বারোটা তিরিশ নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার ভাষাই পাইকর হাই স্কুলে। তাকে আপাতত সামশেরগঞ্জ অনুপনগর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন বছর উনিশের মাধ্যমিক পরীক্ষার্থী শামিনা সুলতানা। এদিন জয়কৃষ্ণ এদিন জয়কৃষ্ণপুর এবিএস বিদ্যাপীঠের এদিন জয়কৃষ্ণপুর এবিএস বিদ্যাপীঠে থেকে ভাষাই পাইকর হাই স্কুলে পরীক্ষা দিতে গিয়েছিলেন আলামসে গ্রামের ওই ছাত্রী। সেখানেই পরীক্ষা চলাকালীন সময়ে অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
কেন টিভি দেওয়া হবে।
আমি তো একটা ঘর রুমের মধ্যে ছিলাম, ওখান থেকে হেডমাস্টার মশাই বললেন যে তুমি শরীফ রেডি হও, তোমাকে হসপিটাল যেতে হবে। উপরে গিয়ে দেখছি যে একটা মেয়ে অসুস্থ, ওকে সব ম্যাডাম এবং আমাদের যারা আছে আর কি, ওরা জল টল দিয়ে বসাবার চেষ্টা করলো, বসলো। ও শুধু বললো যে গোটা হাতটা শুধু জ্বলে যাচ্ছে। তারপর ওখান থেকে ফোন করা হলো অ্যাম্বুলেন্সের জন্য। অ্যাম্বুলেন্স দেরি হওয়ার কারণে আমরা আমাদের স্কুলের যে গাড়িটা ছিল সেই গাড়িতে করে আমরা নিয়ে আসছিলাম হসপিটালে, দিয়ে রাস্তায় আবার অ্যাম্বুলেন্সে ট্রান্সফার করলাম। ওখান থেকে গাড়িতে যখন উঠে তখন কথা বলছিল, তার অ্যাম্বুলেন্সে ওঠার পর আর কথা বলেনি। এখান থেকে এনে আপনার আমরা অনুপনগর হসপিটালে গিয়ে ভর্তি করেছি। এখন পর্যন্ত এখন পর্যন্ত রিপোর্ট যে কথা বলছি না, জাস্ট স্যালাইন দেওয়া হয়েছে বা স্যালাইনের মধ্যে কিছু ওষুধপত্রের ব্যবস্থা করেছে।
পরীক্ষা দিতে পেরেছে?
পরীক্ষা মোটামুটি দেড় ঘন্টা লিখেছে আর কি।
কি পরীক্ষা ছিল আজকে?
আজকে ইংরেজি পরীক্ষা।
কোথাকার ছাত্রী এটা?
ও ছাত্রী হচ্ছে জয়কৃষ্ণপুর আজিমুদ্দিন জয়কৃষ্ণপুর এবিএস বিদ্যাপীঠের ছাত্রী, আর সেন্টার হয়েছে আমাদের ভাষা বেকর হাই স্কুল।
হুম, কোথায় পরীক্ষা দিয়েছে? পরীক্ষা দিয়ে কালকে?
হ্যাঁ, কালকে পরীক্ষা দিয়েছে, আজকে ইংলিশ পরীক্ষা।
আজকে ইংলিশ। আ- আর কি পরীক্ষা দেওয়া যাবে না ওইটাই?
মানে আজকের মতো তার সম্ভব হচ্ছে না, যেহেতু সময় ওভার হয়ে গেছে। এখন আগামী দিনে যদি সুস্থ হয় তাহলে তো কোনো অসুবিধাই নেই, আর যদি অসুস্থ হয় তাহলে হসপিটাল হতে থেকে পরীক্ষার ব্যবস্থা করতে হবে আর কি।
আপনি
আমি ওই আমার
ছাত্রীর নাম কি?
ছাত্রীর নাম হচ্ছে শামিমা সুলতানা।
আপনি ওই স্কুলে?
আমি ওই স্কুলের শিক্ষক, ভাষা হাই স্কুলের। আমার নাম মোহাম্মদ শরীফ আলী।